ছাত্রী যখন প্রাইভেট স্যারের প্রেমে পড়ে।
Good morning sir. হ্যাঁ হ্যাঁ গুড মর্নিং। ওয়াও, স্যারকে কি দারুণ লাগছে। পড়তে বসো আগে, বই খোলো। হ্যাঁ স্যার বের করতেছি। স্যার আজকে আপনাকে অনেক হ্যান্ডসাম লাগতেছে। স্যার একটা কথা বলি? স্যার আজকে না আমার একদমই পড়তে মন চাচ্ছে না, আজকে আমরা একটু গল্প করব। অত কোনো কথা না, আগে পড়বা তারপরে গল্প। ইস, আগে পড়বা তারপরে গল্প। হুম, আগে প্রেম তারপরে সব কিছু। স্যারের মনে কখনো কোনো রং নেই, কি নিকাশটে স্যার। স্যার একটু গল্প করি। গতকালকে পড়া কিন্তু তুমি পড়োনি, আগে পড়তে বসো, পড়বা তারপরে গল্প সব কিছু। দুধ ভালো লাগে না স্যার, কবে যে আমার মনের কথা বুঝবে। স্যারকে দেখি পড়ার থেকে স্যারের দিক চোখই ফেরাতে পারি না, শুধু তাকায় থাকতে মন চাই, এই মনটা চাই স্যারের সবসময় দেখবো। তাকায় তাকে কি দেখতেছো? পড়ো, বইয়ের দিক তাকাও, তুমি আমার দিক তাকায় আছো কেন? কিছু না কিছু না স্যার, কি পড়বো সব তো ভুলে গেছি আপনাকে দেখে। না মানে কি পড়বো তাই আপনাকে দেখে ভয় পেয়ে সব ভুলে গেছি। কোনটা প্রবলেম কোনটা পড়ে বুঝতে পারতেছো না সেইটা বলো, অত কথা বলো কেন, চুপ করে পড়তে বসো। স্যার একটা কথা বলবো? হ্যাঁ বলো। স্যার আজকে আমাকে কেমন লাগতেছে? হ্যাঁ তোমাকে কেমন লাগবে, অন্যদিন যেমন লাগে সেরকমই লাগতেছে তোমাকে। স্পেশাল কোনো রকম লাগতেছে না। স্পেশাল স্পেশাল কি লাগবে? ধুর, আপনার দেখারই চোখ নাই। শোনো তোমাকে কি বলি, আজকে তাড়াতাড়ি পড়ো, আমি এক ঘন্টা আগে বেরোয় যাব। কেন স্যার আপনি এক ঘন্টা আগে যাবেন কেন? না তাহলে আমি কোনো কিছু পড়বো না। আপনি আজকে বেশি সময় পড়াবেন আমাকে, জানেন না আমার বেশি সময় না পড়লে ভালো লাগে না, আপনাকে না দেখলে বেশি সময় ভালোই লাগে না, মানে বেশি সময় না পড়লে আমার ভালো লাগে না। আর কালকে আমি আসবো না, ঠিক আছে? আমার কালকে কাজ আছে কিছু, আমার ভার্সিটিতে কিছু কাজ আছে, আমি কালকে আসবো না। তুমি আজ আমি এক ঘন্টা আগে বেরোয় যাব। কি আপনি কালকে আসবেন না? না স্যার আমাকে পড়াতে আসতেই হবে, কালকে আসতেই হবে। আপনাকে না দেখে আমি একদিন কিভাবে থাকবো? কালকে আসতেই হবে আমাকে পড়াতে। আচ্ছা ঠিক আছে, সে দেখবানি, আগে পড়ো তো, আগে পড়াটা দাও তারপর সব কিছু। স্যার একটা কথা শুনবো? হ্যাঁ বলো। স্যার আপনার গার্লফ্রেন্ড আছে? গার্লফ্রেন্ড? না আমি সিঙ্গেল, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। এবার পড়ো।
নেই?
ও এবার বুঝেছি স্যারের গার্লফ্রেন্ড নেই। স্যার মনে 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 আমাকেই পছন্দ করে, এই জন্য আজ পর্যন্ত গার্লফ্রেন্ড বানায়নি। কি মজা।
ও, আমি জানতাম স্যার আপনার কোনো গার্লফ্রেন্ড থাকবে না। আপনার গার্লফ্রেন্ড তো আমি হবো, গার্লফ্রেন্ড থাকলে হবে কেন? স্যার স্যার জানেন আমারও কোনো বয়ফ্রেন্ড নাই, আমি সিঙ্গেল, আপনিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। সিঙ্গেলে সিঙ্গেলে কি হয় জানেন? মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, সিঙ্গেলে সিঙ্গেলও প্লাস হয়। উদ্ভট কথাবার্তা। কিছু না স্যার, আপনার বুঝতে হবে না। তুমি যে এত বক বক করো। স্যার আপনার সঙ্গে আমার একটা পার্সোনাল কথা ছিল। হ্যাঁ কি বলবা বলো, আমি শুনতেছি। কি বলো? অনেকদিন ধরে বলবো বলবো ভাবতেছি, কিন্তু আপনার শোনারই টাইম হয় না। এত কথা বলতে পারো, কাজের বেলা তো কিছু না। আমি এখন কোনো কথার উত্তর দেবো না, আগে তুমি পড়ো, না পড়লে কোনো কথার উত্তর দেবো না কিন্তু। হ্যাঁ না স্যার, আজকে শুনতে হবে আমার কথা। কি কথা বলো? স্যার আসলে আমি আপনাকে অনেক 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 লাভ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন আসতেছে। ফোন আর বাজার সময় পেল না। হ্যালো, হ্যাঁ দোস্ত, হ্যাঁ তুই শোন শোন শোন, আমি আমি পাঁচ মিনিটের ভিতর আসতেছি, তুই রাখ। শোনো, তোমার কথা পরে শুনবো, আমার আমার এখন তাড়া আছে, তুমি থাকো। হ্যাঁ স্যার শোনেন, স্যার আমার একটা কথা ছিল। আমি কাল আসবো না, পরশু এসে তোমার সঙ্গে কথা বলতেছি, ঠিক আছে? আর তোমার পড়া সব কিছু আমি এসে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, থাকো তুমি। হুম, বেরোলাম। যাই, ভাল লাগে না, আজও আজও আমি বলতে পারলাম না আমার মনের কথা। ধর, এইভাবে দিন চলে গেলে স্যারের যদি একটা গার্লফ্রেন্ড হয়ে যায় তখন আমার কি হবে? আমি তো একদম চাকা খেয়ে ব্যাকা হয়ে যাব। কালকেই আমার বলতে হবে, কালকে আমার মনের কথা যেভাবে বলতে হবে। Love you sir, miss you so much.